আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। গাইস আজকে দেখতে পাচ্ছ আমি আর আমার বন্ধু, আমরা দুইজন, এবং সাথে কিন্তু আমার সেই ভাইরাল বাইকটা বা 12,000 টাকার মোটর, যেটাই বলো ভাইরাল বাইক, এটা ভাইরাল বাইক নামে সবাই চিনে। তো আজকে আমরা যাচ্ছি আমাদের যে নতুন বাইকটা তৈরি করতেছি ওই বাইকটার জন্য মানে এলপিজি সিস্টেম করবে, এর জন্য কিন্তু আমাদের এলপিজি কিট দরকার, মানে কিট প্রয়োজন। আর এলপিজি কিট কেনার জন্য আমরা চলে যাবো আমাদের শেরপুর একটি জায়গায়। তো এর আগে আমি খোঁজ নিয়েছিলাম ওই জায়গায় নাকি এলপিজি কিট পাওয়া যায়, আর তাই আমি যাবো এবং ওই জায়গায় দেখি এলপিজি কিট কত নেয় বা কি আসে বিষয়, এলপিজি কিট পাওয়া যায় কিনা, কিভাবে কি করতে হয়, সব কিছু তোমাদের মাঝে আজকে ভিডিওতে ক্লিয়ার করে দেবো। আর তোমরা যারা যারা এলপিজি মানে বাইকে এলপিজি সিস্টেম করতে চাও তারাও একটা নলেজ পেয়ে যাবে যে কত টাকা লাগে এলপিজি সিস্টেম করতে বা এলপিজিতে কীরকম চলে, কি আসে বিষয়। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিষয় তোমাদের সাথে আলোচনা করবো গাইস, তাহলে চলো যাওয়া যাক।
গাইস যেহেতু বের হয়েছি ওই জায়গায় যাওয়ার জন্য, তাই কিন্তু প্রথমে আমার বাইকটাতে তেল ভরতে হবে। আর তাই আমি তেল ভরার জন্য চলে আসি আমাদের মেন রোডের পাশে একটি নতুন পাম্প হয়েছে সেই পাম্পে। আর তারপর আমি এই পাম্পে আসার পর পেট্রোলের বদলে আমার বাইকটাতে ভরে নিলাম অকটেন। তো তারপর ওনারা বলতেছিল যে আপনি ভিডিও করেন, যেহেতু আমাদের পাম্পটা একটু ভিডিও করে দেন। আর তাই আমি তাদের পাম্পটিকে একটু ফ্রিতে মার্কেটিং করে দিলাম। গাইস তারপর তেল ভরা শেষ হয়ে গেলে আমরা রওনা দিই আমাদের গন্তব্যস্থলের দিকে। গাইস তারপর রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখি কে জানে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছিল। আর কিছুদিন থেকে আমি যেখানে যাচ্ছি লোকজন দেখি সেখানে বিয়ে নিয়ে ব্যস্ত আছে। সবই লোক শাদি করা है लेकिन मैं कब शादी करूंगा मुझे भी नहीं पता। গাইস তারপর বলতে বলতে চলে আসি আমাদের খোয়ার পাড়। আর আমাদের খোয়ার পাড়ে কিন্তু প্রতি শুক্রবার বাইক বেচা কেনার বাজার বসে। আর আজকে যেহেতু শুক্রবার ছিল তাই কিন্তু এখানে অনেক লোক বাইক বেচা কেনার জন্য এসেছে। গাইস তোমরা যদি কেউ বাইক বেচতে চাও বা বাইক কিনতে চাও তাহলে কিন্তু এই বাজারে আসতে পারো। এইখানে বাজারটি বসে প্রতি শুক্রবার নামাজের পর থেকে। গাইস তারপর বলতে বলতে চলে আসি আমাদের শেরপুর আখের বাজার হাবিব মোটরসে। এটা হলো হাবিব ভাইয়ের গ্যারেজ এবং হাবিব ভাই এইখানে বাইক এলপিজি এবং বাইক রিপেয়ারিং করে থাকে।
তো গাইস এই যে দেখতে পাচ্ছ আমরা কিন্তু হাবিব ভাইয়ের দোকানে চলে আসছি। তো এখানে আমরা কিন্তু এখন এখানে প্রচুর নয়েজ আসতেছে। তো এই যে দেখতে পাচ্ছ হাবিব ভাই, দেখেন দেখেন ভাই, বাইরে না বাইরে না।
গাইস হাবিব ভাইয়ের গ্যারেজ আসার পরে পরে কিন্তু আমাকে বলতেছে যে ভাই আপনাদের বাইকটা শুধু আমি ভিডিওতে দেখেছি, কিন্তু আজকে আমি আপনাদের বাইকটা একটু চালিয়ে দেখব। গাইস তারপর বাইকের চাবিটা কিন্তু আমি তার হাতে তুলে দিই এবং সে চাবি নিয়ে খুঁজতেছে যে চাবি কোথায় লাগাবো। এবং হাবিব ভাই যখন অনেক খোঁজাখুঁজি করার পরে চাবির লাইনটা খুঁজে পেল না, তখন আমি তাকে একটু দেখিয়ে দিলাম যে এইখানে চাবি লাগাতে হয়। এবং তারপর সে বাইকটি স্টার্ট করে একটু চালিয়ে দেখে আসে যে আমাদের বাইকটা চালাতে কিরকম লাগে। গাইস এইখানে আসার পর দেখি হাবিব ভাইয়ের কিন্তু একটি মডিফাই করা বাইক রয়েছে। আর তারপর হাবিব ভাইকে বললাম যে ভাই আপনার বাইকটা আমার ভালো লেগেছে, একটু বাইরে বের করেন, আপনার বাইকটা আজকে একটু চালিয়ে দেখবো। আর আমি বলার সাথে সাথে হাবিব ভাই তার বাইকটা একটু ওয়াশ করে নেয়, কারণ হলো এই বাইকটা তার গ্যারেজ অনেকদিন থেকে পড়ে আছে, সে কাজের ব্যস্ততার কারণে বাইকটা রেগুলার চালাতে পারে। আর তারপর বাইকটা ওয়াশ করে শেষ হয়ে গেলে আমার বাইকটা আর হাবিব ভাইয়ের বাইকটা নিয়ে চলে যায় একটু রাইড করার জন্য। গাইস তোমরা দেখতে পারছো এই বাইকটা যখন রাস্তা দিয়ে চালিয়ে যাওয়া হয় তখন কিন্তু সেই দেখা যায়। গাইস তারপর আমরা যখন বাইকটা নিয়ে ঘুরতে যাই তখন আমাদেরকে হাবিব ভাই বলতেছে যে সে নাকি এই বাইকটা দিয়ে উইলি করতে পারে। শুধু কিন্তু উইলি নয়, এই বাইকটা দিয়ে সে ড্রিফটিং উইলি সবকিছুই করতে পারে প্রায়। আর তারপর আমি হাবিব ভাইকে বললাম যে ভাই আপনার বাইকটা দিয়ে একটু উইলি করে আমাকে দেখান।
গাইস তারপর তোমরা দেখতে পারছো হাবিব ভাই কিন্তু তার বাইকটা দিয়ে ভালোভাবে হুইলি করতে পারে। আর এখন আমি দেখবো যে আমি তার বাইকটা দিয়ে হুইলি করতে পারি কিনা। গাইস বাইকের নেশায় কিন্তু আমরা যেই কাজের জন্য আসছি এই কাজটাই কিন্তু হচ্ছে না, অর্থাৎ আমরা যে এলপিজি কিট কেনার জন্য আসছি এটা আমাদের মনেই ছিল না। তারপর আমরা হাবিব ভাইয়ের সাথে এলপিজি কিট সম্পর্কে একটু আলোচনা করে নেই।
তো গাইস এই যে দেখতে পাচ্ছ এটা হলো হাবিব মোটরস আমাদের শেরপুরেই। তো এখানে কিন্তু বাইক এলপিজি করা হয়। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের হাবিব ভাই, ইনি বাইক এলপিজি করে থাকেন। তো এটা কি এলপিজি করা হবে নাকি? বাহ। তো গাইস দেখতে পাচ্ছি এই যে এখানে
আর কি আর
আর কি আর, এটা কি চাইনিজ বাইক নাকি?
165 সিসি ভাই এলপিজি করবো।
165 সিসি, এটা কিন্তু এলপিজি সিস্টেম করা। আচ্ছা এটা এলপিজি করলে মানে এক লিটার এলপিজি গ্যাস কত কিলোমিটার যাবে এটা?
মানে এক লিটার এলপিজি আপনার তেলের সমানই মাইলেজ পাবো, তবে এলপিজি দামটা কম।
ও তেলের সমানই মাইলেজ, জাস্ট এলপিজির দামটা কম, এর জন্য আর কি এটা সাশ্রয়ী।
মানে 60 টাকা দিয়ে আপনার 62 টাকা দিয়ে আপনার 40-50 কিলো চালাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এইটা অনেক বেশি গাইস। তো এই যে এটা হলো 165 সিসির একটি বাইক, চাইনিজ বাইক। তো এটাতে এলপিজি সিস্টেম করতেছে আমাদের হাবিব ভাই। তো
আরেকটা আছে ওই যে RX উড়াইতেছি, এটা তো উড়ানোর পরে এলপিজি করবো।
RX 100 দেখতে পাচ্ছ, <laughs> ওইটা বডি।
গাইস তারপর আমি হাবিব ভাইয়ের সাথে কথা বলে জানতে পারলাম যে তিনি এক একটা বাইক এলপিজি করতে প্রায় 15,000 টাকা করে নেয়। গাইস তারপর আমি হাবিব ভাইকে বললাম যে ভাই আমি তো একটা এলপিজি সিস্টেম বাইক তৈরি করতেছি, আমাদের সিলিন্ডার ছাড়া জাস্ট কিট গুলো লাগবে। তারপর হাবিব ভাই আমাকে বলতেছে যে ভাইয়া আমি তো সম্পূর্ণ সিলিন্ডার আর কিট সহ একবারে অর্ডার করে নিয়ে আসি, আমি যার কাছ থেকে অর্ডার করে নিয়ে আসি তার কাছ থেকে আগে শুনতে হবে। আর তারপর সে ওইখানে ফোন দিয়ে জানতে পারলো যে সিলিন্ডার ছাড়া এক্সট্রা কিট ওইভাবে সেল দেওয়া হয় না। আর তারপর ওইখানে মানা করার পর হাবিব ভাই আমাকে বলতেছে যে ভাইয়া আমি যেভাবে হোক তোমাকে একটি কিট ম্যানেজ করে দেব।